পাওনি নেটওয়ার্ক প্রবলেমের জন্য, তাই আবার নতুন করে লাইভে আসলাম। আমি পাঠিয়ে দিচ্ছি লিঙ্কগুলো, তোমরা একটু শেয়ার করো, আমিও শেয়ার করে দিচ্ছি। লিঙ্কগুলো একটু শেয়ার করে দাও, তোমরা একটু লিঙ্কগুলো শেয়ার করে দেবে, নতুন লিঙ্কটা একটু শেয়ার করে দাও। যারা যারা লাইভে এসছো একটু নতুন লিঙ্কগুলো একটু শেয়ার করে দাও, একটু কমেন্টস করে জানাও। হ্যাঁ, একটু কমেন্টস করে জানাও যে শুনতে পাচ্ছ কিনা, একটু সবাই একটু শেয়ার করে দাও প্লিজ লিঙ্কগুলো, কারণ একটু শেয়ার করে দাও প্লিজ, কারণ হচ্ছে তোমরা শেয়ার করলে অন্যান্য যে সমস্ত স্টুডেন্টসগুলো রয়েছে তারাও একটু দেখতে পাবে লাইভটা। আচ্ছা পাপাই, কেমন হচ্ছে এক্সাম? সৌমদীপ লিখে পাপাই আছে, ঠিক আছে। সূর্য, হ্যাঁ স্যার শোনা যাচ্ছে, ওকে। তো আমি প্রথম থেকে আবার বলছি, বেশি সময় নেব না, তোমাদের কালকে লাইফ সায়েন্স পরীক্ষা। তো বিভাগ ক, বিভাগ খ ওয়ান পয়েন্ট ওয়ান, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, এটা হবে রাগি, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? ঘুষুরিতে। নেক্সট, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো এনএইচ টু। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে ISRO, Indian Space Research Organisation. বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলে বানডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। নেক্সট, দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো সরলবর্গীয়, এটা পাইন হবে। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি এবং শিলাস্তরের অভিকর্ষের টানে উচ্চভূমি ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। নেক্সট, পাখির পায়ের মতো বদ্বীপ দেখতে পাওয়া যায় মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় পৃথিবীর আবর্তন গতির জন্য। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো স্লিট। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণপাতকে বলা হয় হ্যারিকেন। এবার আসবো আমরা শুদ্ধ অশুদ্ধতে। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে। এটা ট্রু হবে না, এটা ফলস হবে, অর্থাৎ অশুদ্ধ। তারপরে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাতকে স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটা শুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা শুদ্ধ। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়ে যায়, এটা অশুদ্ধ। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটা অশুদ্ধ। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা শুদ্ধ। হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি গঠিত সমভূমি অঞ্চল বেত নামে পরিচিত, এটা অশুদ্ধ। নেক্সট শূন্যস্থান, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় আধি নামে পরিচিত। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ কিমি হয়ে থাকে তখন তাকে বলা হয়ে থাকে পেরিজি অবস্থান। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে তেজস্ক্রিয় বজ্র বলে। নদী দ্বারা বহন পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপ বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলা হয়ে থাকে পর্যায়ন। নেক্সট, এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমার এক কথায় উত্তর যেগুলো, মানে এসিকিউ যেগুলো সেগুলো। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন স্রোতের প্রভাবে বরফ মুক্ত থাকে? এটা হবে উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা অর্থাৎ ঝিলম নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদীর উপনদী। আচ্ছা, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? এটা হবে ঝুম চাষের জন্য। আর উড়িষ্যার কটক শহরে কোন ফসল কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? এটা ধান। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? দশ লক্ষ। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদত্ত R F one is to fifty thousand, তখন তার মেট্রিক স্কেল কত হবে? পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শুষ্ক আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় পলল শঙ্কু। নেক্সট, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? সমবর্ষণ রেখা।
নেক্সট বাম দিক ও ডান দিক। লাদাখ হবে লাদাখ হবে খারদুংলা, কান্দালা হবে করমুক্ত বন্দর, ভিলাই হবে লৌহ ইস্পাত শিল্প, রাজস্থান হবে লুনি। ঠিক আছে, এই ছিল তোমাদের শর্ট কোশ্চেনের টোটাল অ্যান্সারটা আমি তোমাদের শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা একটু দেখে নাও, তবে এখনই ক্যালকুলেশন করতে যেও না, দেখে নাও। দেখে নেওয়ার পর এখন তোমরা কোশ্চেনটা মিলিয়ে রেখে দাও, পরবর্তীতে ক্যালকুলেশন করবে। সবার আগে এখন যেটা করবে, আগামীকাল তোমাদের রয়েছে লাইফ সায়েন্স এক্সাম, তাই তোমরা লাইফ সায়েন্স লাইফ সায়েন্স এক্সামের পড়াটা এখন শুরু করে দাও। হ্যাঁ বিক্রম, অডিয়েন্স খুব কম, কারণ হচ্ছে আমি এটাকে তোমার আনলিস্টেড করে রেখেছি, ঠিক আছে? সবাই যারা আমার সাবস্ক্রাইবার নেই তারা সবাই অ্যাড হতে পারবে না এখানটায়, ঠিক আছে? এখানটায় শুধুমাত্র যারা তোমার হচ্ছে আমার সাবস্ক্রাইবার রয়েছে তারাই শুধুমাত্র অ্যাড হতে পারবে, সেই জন্য অডিয়েন্স কম, ঠিক আছে? যাই হোক, পরে আমি ভিডিওটা পাবলিশ করব, এখন করছি না, পরে ভিডিওটা আমি এটাকে পাবলিশ করব, পরে সবাই দেখতে পাবে, ঠিক আছে? আর কারো কোনো কোয়ারিজ কিছু রয়েছে? কারো কিছু কোয়ারিজ থাকলে বলো, না হলে আমি ভিডিওটা এখানটায় শেষ করব। কারণ হ্যাঁ পড়ছে, অবশ্যই পড়ছে। আর তোমাদের কারো কিছু কোয়ারিজ থাকলে একটু বলো, আমি সেটা ক্লিয়ার করার চেষ্টা করব, না হলে আজকে লাইভটা এখানে শেষ করব, ঠিক আছে? পরে ভিডিওটা আমি পাবলিশ করে দেবো, যারা সাবস্ক্রাইবার নয় তারাও দেখতে পাবে, ঠিক আছে? লাইভটা আমি বেশি লেন্দি করবো না, সবাই খুব ভালো করে পড়ো। আগামী কালকের এক্সামের জন্য তোমাদের প্রত্যেককে অল the best. Soumyadip লিখছে স্যার দু নম্বরের সব কমন পেয়েছি কোশ্চেন, thank you. আর দু নম্বর পাঁচ নাম্বার সবই তো কমন ছিল বাবা, কোনোটাই আনকমন ছিল না, সবই কমন ছিল। যাই হোক, আশা করি তোমাদের পরীক্ষা প্রত্যেকেরই ভালো হয়েছে। আমি এতদিন পর্যন্ত, হ্যাঁ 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 ঠিক আছে, এতদিন পর্যন্ত তোমাদেরকে আমি বুক চিতিয়ে যে কথাগুলো বলেছি, আশা করি আজকে পরীক্ষা দিয়ে তোমরা মিলিয়ে নিয়েছো যে স্যার যেগুলো বলেছেন সেগুলো একদম ঠিকঠাকই বলতেন স্যার। যাই হোক, রাজকুমার সাহা স্যার আপনার সব কমন ছিল, রাজকুমার সাহা, আচ্ছা ঠিক আছে, thank you রাজকুমার. ঠিক আছে, কালকের পরীক্ষাটা ভালো করে দাও, তারপরে কালকের পরীক্ষার পর আমি কালকে পরীক্ষা স্যার আমি দীপ, ও আচ্ছা দীপঙ্কর, আচ্ছা আচ্ছা ঠিক আছে দীপঙ্কর। আর কালকের আর পরশু দিনের পরীক্ষাটা তোমাদের হয়ে যাওয়ার পর তারপরে আমি আর একটা ভিডিও করব, তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। এই সময় তোমরা কি করবে মাধ্যমিকের, এই এই জীবনে এত বড় ছুটি তোমরা আর পাবে না দুটো পরীক্ষার পর।
সাত নম্বর পয়েন্ট লিখেছি, পাঁচ দেবে তো। আচ্ছা বিক্রম, আচ্ছা সেটা তো তুমি কি লিখেছো তোমার সেটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, সেটা তো কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে না বাবা। যাই হোক, ভালো হয়েছে আশা করি, তুমি তো ভালোই লিখতে, আশা করি ভালো রেজাল্টই হবে তোমার। ঠিক আছে, আর লেন্দি করবো না, তোমরা পড়ো, কালকের জন্য পড়াশোনা স্টার্ট করো, ঠিক আছে? ওকে, অল the best প্রত্যেককে।